নমস্কার, Amra Khai Khai Bangali চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি একটা অত্যন্ত জনপ্রিয় রেসিপি। হ্যাঁ, শুক্তোর সাথে আমরা তো সবই বাঙালি বাড়িতে সবাই খুবই পরিচিত। সিজন চেঞ্জের এই সময়টা এই রকম শুক্তো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাই আজকে মটর ডালের বড়া দিয়ে শুক্তোর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এসেছি। কিভাবে রান্না করবেন তার জন্য পুরো ভিডিওটা দেখুন। আর চলুন সরাসরি তাহলে আমরা রান্নাতেই যাই। শুক্তো রান্না করতে যা যা সবজি লাগে সে তো আমরা সকলেই জানি, তবুও আপনাদের সঙ্গে একবার শেয়ার করে নিই। রয়েছে পেঁপে, কাঁচা কলা, উচ্ছে, সজনে ডাঁটা, বেগুন, কিছুটা আলু দিয়েছি, আর নিয়েছি কিছুটা রাঙা আলু বা মিষ্টি আলু। আচ্ছা, এছাড়াও যদি আপনারা মনে করেন যে আরও কিছু সবজি দিয়েও আপনারা বাড়িতে অনেক সময় থেকে যায়, সেইগুলো দিয়েও কিন্তু শুক্তো রান্না করা যায়। আর তার সাথে আগের দিন রাত্রিবেলা মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা কিন্তু দেখুন ভালোভাবে ভিজে গেছে। এই ডালটাকে কিন্তু এবার বেটে নিতে হবে। এখানে বলে রাখি, আপনারা চাইলে শিলনোড়াতেও বাটতে পারেন কিংবা মিক্সারেও পেস্ট করে নিতে পারেন। যেটাই করুন না কেন ডালটা কিন্তু একেবারে মিহি হবে না, ডালের মধ্যে একটু কণা ভাব যাতে থাকে সেইভাবে কিন্তু ডালটাকে করে বেটে নিতে হবে। তো চলুন এইবার প্রথমেই আমাদের যেটা করতে হবে, ও হ্যাঁ, আপনাদের তো মশলাটাই বলা হয় না। প্রথমেই নিয়েছি এখানে কাজু, পোস্ত আর চারমগজ বাটা, নিয়েছি হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা বাটা, নিয়েছি দুধ, আর ফোড়নের জন্য নিয়েছি রাঁধুনি আর তেজপাতা। তাহলে মশলাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেল। এইবার প্রথমেই কিন্তু ডালের বড়া ভেজে নিতে হবে। তার জন্য বেটে রাখা ডালের মধ্যে দিয়েছি অল্প খানিকটা হলুদ, চাইলেও আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। নিয়েছি কিছুটা কালো জিরে, স্বাদ মতন নুন আর চিনি। সব কিছু দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। প্রথমে চেষ্টা করলাম চামচ দিয়ে মাখানোর, কিন্তু যতই হোক হাত দিয়ে না মাখালে ভাই শান্তি হয় না। যাই হোক, বড়াগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে তেল গরম হয়ে গেলে আস্তে আস্তে কিন্তু সমস্ত বড়াগুলো ভেজে নিতে হবে। এখানে বলি, যেহেতু বড়ির ব্যবহার নেই তাই বড়ির মাপে করেই চেষ্টা করেছি বড়াগুলোকে করতে। তো এইভাবে একে একে সমস্ত বড়াগুলো ভেজে নিতে হবে। বড়াগুলো কিন্তু তেলে দিয়েই খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। আপনারা যেরকম বড়ি ভাজেন যেরকমভাবে ঠিক সেই রকমেরই কিন্তু বড়াগুলো ভাজতে হবে। দেখুন খানিকটা সোনালি রং ধরলেই কিন্তু তুলে নেব তেল থেকে। এইভাবে বড়াও যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আসবে সবজিগুলো। একে একে কিন্তু সমস্ত সবজি ভাজবো, কিন্তু আমি কিন্তু এখানে সমস্ত সবজি একেবারেই ভাজিনি, আলাদা আলাদা করে প্রত্যেকটা সবজি নুন দিয়ে ভেজেছি।
তো এর কারণ হচ্ছে আপনারা চাইলে কিন্তু সব সবজি দিতেও পারেন, কিন্তু সেক্ষেত্রে হয় অনেক সময় সবজি কিন্তু নরম হয়ে ভেঙে যেতে পারে। আর যেহেতু শুক্তো রান্নার সবজিই তো আসল, তাই সবজিগুলো ভেঙে গেলে কিন্তু মুখে কিছুই লাগে না। যাই হোক, আমার এখানে কিন্তু নুন দিয়ে আলু আর পেঁপেটা ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই কিন্তু দিয়েছি উচ্ছে, সাথে খানিকটা নুন দিয়ে ভেজে নিয়েছি। এভাবে কিন্তু আমি প্রত্যেকটাই সবজি একটু সময় নিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি। যখন একটা করে সবজি ভাজা হয়ে যাচ্ছে তুলে আবার অন্য সবজি তেলের মধ্যে দিচ্ছি। এইবার দিলাম মিষ্টি আলু, কাঁচা কলা আর সজনে ডাঁটা দিয়ে আবার একটু নুন দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। আপনারা প্রথমেই দেখলেন যে পেঁপে আর আলুটা দেওয়ার কারণ হলো ওটা ভাজতে একটু সময় লাগে, আর এগুলো যেহেতু তেলে দিলেই বেশ নরম হয়ে যায় তাড়াতাড়ি, তাই জন্য এগুলোকে পরে ভেজেছি। তো একে একে এটাও ভাজা হয়ে গেল। লাস্টে কিন্তু পড়ে রইল আমাদের বেগুন, সেটাও কিন্তু এবার আমরা ভেজে নেব। একটুখানি সামান্য নুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বেগুনগুলোও ভাজা হয়ে যেতে থাক। আর বলি, যারা আমার চ্যানেলটিকে ভালোবাসছেন, পাশে থাকছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন চ্যানেলে ভিজিট করছেন তাদেরকে বলছি, যদি ভালো লাগে চ্যানেলটা তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন, সবজি ভাজা হয়ে গেছে। এবার ফোড়নে রাঁধুনি আর তেজপাতা দিয়ে দিয়ে দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। তারপরেই দিয়েছি পোস্ত, চারমগজ আর কাজু বাদামের পেস্ট। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে সমস্ত ভেজে রাখা যে সবজিগুলো সেইগুলো এবার দিয়ে দিতে হবে। খুব আলতোভাবে সমস্ত মশলার সঙ্গে সবজিগুলো কিন্তু মাখিয়ে নিতে হবে। ভালো করে ভাজার জন্য কিন্তু সবজি প্রায় নরম হয়ে এসছে, তাই সবজিগুলো সাবধানে নাড়তে হবে। আর যেহেতু সবজি ভাজতে গিয়ে বেশ খানিকটা নুন দিয়েইছিলাম, তো নুন আর চিনির ব্যালেন্সটা কিন্তু এখানে ঠিক রাখতে হবে। যাই হোক, ভাজা তো বিশেষ কিছু নেই, মশলাটা কষানো হলেই কিন্তু বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছি। সমস্ত মশলার যে বাটিগুলো রেখেছিলাম তার থেকে ধুয়ে সেই জলটাই দিয়েছি। শুনেছি এর একটা আলাদা স্বাদ থাকে। যাই হোক, ঝোল ফুটে উঠেছে। এবার যে দুধ রেখেছিলাম তার মধ্যে এক চামচ ময়দা গুলে দিয়েছি। এখানে দুধটা সরাসরি দিলে না অনেক সময় কেটে যায়, আর ময়দা মিশিয়ে দিলে কিন্তু দুধটা কাটবে না, আর ঝোলের ঘনত্বটাও কিন্তু একটু বেশ ভালোই লাগবে। তো চলুন, শুক্তো কিন্তু এবার প্রায় শেষ। ওপর থেকে এবার দিয়েছি ডালের বড়াগুলো। ডালের বড়াগুলো দিয়ে বেশ খানিকক্ষণ একটুখানি নাড়বেন যাতে ডালের বড়াগুলো ঝোলের মধ্যে একদম চুবে যায়। ব্যাস, তারপরেই ওপর থেকে দিয়ে দিন ঘি।
রান্না কিন্তু শুক্তো রেডি। আশা করি এইভাবে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগবে আপনাদের। বাচ্চা বা বয়স্ক বাড়িতে যেই থাকুন না কেন, তার কিন্তু এরকমভাবে শুক্তো খেলে বেশ ভালো লাগবে। আশা করি যেভাবে দেখালাম সেইভাবে রান্না আপনারা অবশ্যই করতে পারবেন। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবেন, সকলের সাথে শেয়ার করবেন, পাশে থাকবেন আমার। আমি চেষ্টা করব আরও নতুন নতুনভাবে রান্না যাতে আপনাদের সামনে নিয়ে আসতে পারি, যাতে সেই রান্না দেখে আপনাদের ভীষণ ভালো লাগে। তো আজকের জন্য এইটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতন চলি। ও হ্যাঁ, আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাও আপনারা একবার ঘুরে আসতে পারেন। চলুন আসছি আজকে, নমস্কার।